কি করবো মা?
দাদুর কটা মুড়ি দিই,
কি দিয়ে দেবা মুড়ি?
কি দিয়ে আন দেবো দেখি তো, তো বাবা কি আনছে।
চপ নিয়ে এসছে নাকি?
বেগনি নিয়ে আসলে তো ভালো হতো।
চপ নিয়ে এসছে।
চপ দিয়ে দেবো দাদুরা?
হ্যাঁ, জ্বরের মুখ চপ দিয়ে মুড়ি খেলে বেশ ভালো লাগবে, খারাপ খারাপ লাগবে না। তো চপ করে দাও, আমিও খাবো। দাদুরে দিয়ে দাও, তারপর আমিও খাবো।
বাবার কটা মুড়ি দিয়ে আসি।
চাটা কিছু করোই নাই।
জেঠি,
এই যে মা, বাবা দিদি
ও রিয়া এসে গেছে।
দাদু কই? দাদু, ও দাদু ভালো আছে দাদু এখন?
এই তো দাদু।
হ্যাঁ,
দাদু
রিয়া যে সকালে যে বলছে মা দাদু এসছে, দাদুর কি শরীর খারাপ জানো?
ওই যে দাদুর জন্য বিস্কুট নিয়ে আসলাম।
আমি যে বেশ, আমি সন্ধ্যা কোথায় মশাই ভালো আছো?
হয়।
জ্বর কমছে?
হুম, জ্বর দেখো,
আর খেতে টেতে পারছো?
আজকে কটা ভাত খাইছি।
আজকে এই কটা ভাত খাইছে, সকালেও এই কটা খাইছে আর দুপুরবেলাও এই কটা খাইছে।
আমারও দুই দিন ধরে কি শরীর খারাপ, ব্যথায় ব্যথায় একবারে মানে শেষ হয়ে গেলাম।
আমি তো ভাবছিলাম যাবো তোরা দেখতে, সকালে রিয়া বলে গেছে মার শরীর খারাপ।
রিয়া আরো রিয়া বলছে, রিয়া আবার যে বলছে মা দাদু এত শরীর খারাপ, দাদুর মধ্যে বিছানার সাথে লেগে গেছে। আমি যে বেশ তাহলে যাবো একটু দেখে আসবো, ওই জন্য আরো বিশেষ করে আরো আসলাম, নাহলে আমি হাঁটতে পারছিলাম না।
ও বা মুড়ি খাও।
আবার যাই গাড়িতে আসলাম।
আজকে চান করাই নাই, আজকে গা মুছাই দিছি, মাথা ধোয়াই দিছি,
ভালো করছো।
কি রোগা হয়ে গেছে।
কালকে স্নান করা দিছি, কালকে শ্যাম্পু দি।
ডাক্তার দেখাইছো?
হ্যাঁ দেখি আজকে যদি জ্বর ওঠে তাহলে কালকে রক্ত পরীক্ষা করবো।
টামি,
এখন একটা ভাইরাস জ্বর বেরোয়েছে না, এখন ওর জন্য রক্ত টেস্ট করতেই হবে।
হ্যাঁ ভীষণ এই জ্বর, মানে হঠাৎ করে বৃষ্টি দিচ্ছে, ঠান্ডা আবার গরম।
ঠান্ডা গরম দেখছো আজকে কিরম গরম।
তোদের জন্য মুড়ি নিয়ে আসি না,
ও জেঠি একটু পরে, একটু বসো, একটু বসো।
একটু বসো বসো একটু বসো, পরে খাবো।
ওমা একবারে চা করবা, চা আর মুড়ি মাখা।
হুম চা করবো।
আর ছোট কাকি কি করে?
ভালো আছে, বসে আছে,
কাকি এখন ঠিক আছে।
বসে বসে তিতলি আসার জন্য চাই না।
একটু দুধ খেলো,
তিতলি আসার জন্য চেঁচাচ্ছিল, কিন্তু সকালে টিউশন আছে, পড়া করতেছে।
টিউশনি আছে, ওর পড়া করতে হবে আমার।
ওমা যাও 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 চা বানাও।
দাদু খাচ্ছে, ও দাদুর দিক তাকায় রয়েছে।
দাঁড়া, ও খাবে।
হ্যাঁ
ও কিন্তু খায় না জানিস, যা কিছু দিই না কেন
আমাদের কথা আরো
না খায় না,
খায় না।
খায় না।
চপ খায়।
হ্যাঁ টোগো তো পুরো খাওয়া।
ওরা ভাবে কি আমরা বিশাল ভালো জিনিস খাই, বুঝলি, বিশাল ভালো জিনিস।
হুম
ওরা খাওয়ার চেষ্টা করে, যখন একটু দিই হয়ে যায় ওদের।
হ্যাঁ হ্যাঁ যাও চা চা একটু বানাও কাকি।
না দাদু তেল ভাজা দিও না ওকে,
ওর তেলে ভাজা খাওয়া বারণ দাদু, ওকে মাংস সেদ্ধ করে দিই, ওই খায়, মাংস দিয়ে ভাত খায়।
তুমি খাও। থাক থাক, তুমি পরে খাবো শোনা।
ওই কুরকুরিটা ভালো খায়, কুরকুরিটা দিতে নাই, আমি একদিন দিয়েছিলাম। আর দই দিই, দইটা ভালো খায় জানিস বুনি।
টক দই।
হ্যাঁ টক দই, তারপর লাল দই, ওগুলো বেশ ভালোই খায়।
বাবা তাই বাবা একসঙ্গেই দুইজনে খা। তোমার দাদা, তোমার দাদাকে দুই দাদা বসে গেছে।
এই যে আপনাদের মুড়ি বানানো না,
তুমি কি খাবা শোনা? চপ খাবা?
না
বন্ধু, মুড়িটা মাখানো খুব সুন্দর হয়েছে রে।
খা খাও খাও।
এরপর চা হবে।
তাহলে আমরা সবাই একসঙ্গে মাখাবো।
সবাই মিলে একসাথে ওই ঘরে বসে খাই, তাই মশাইয়ের কাছে।
তোমরা সবাই খাওয়া শুরু করো, আমি চা বসাই দিই।
তা আসো একসাথে, ওদের দিয়ে আসি, ওরা খাক, আমি মাখাই এখানে।
মাখা
হুম, এই যে হাতটা দিই,
আমি চাটা বসাই দিই। তুই আইসিস বাবারে দেখতে, আইসি আবার কাজে ভেজাই দিলে।
এটা কাজ? ওরে বাবা, এইটা যদি বলো কাজ,
কাজ রে কি কবা,
কাজ রে কি কবা। তাহলে আমি মুড়িটা নিয়ে যাই না?
হ্যাঁ নিয়ে যাও, আমি চাটা বসাইছি। চা বস চা বসাইছি, আমি চাটা করে নিয়ে যাচ্ছি।
ভাইয়া এই যে তোমার জন্য মুড়ি মাখিয়ে নিচ্ছি না, তারপর এটা আমি চাই অটো।
নিয়ে আইছো দাদু?
আমার দাদুর ওই ওই মুড়ি আর খেতেও দিচ্ছে না, ভালো লাগছে না বলছে।
তোমার ওই মুড়ি খেতে হবে না, এখানে খাও না, আমি সুন্দর করে মাখিয়ে দিচ্ছি।
নে আমি ওই হ্যাঁ এই তো।
পিয়া, না।
হুম, এই চপটা ভালো লাগে না খাইতে।
ভালো লাগছে?
হুম,
ভালো লাগবে?
চপটা ভালো,
নে তা দাদুর মুড়িটা তাহলে তোরা খা।
না, এখানে খা, এত মুড়ি খাবে তো।
কাকু মনে খাইতে পারবো না।
এবার বয় সামনে, এতটুকু বলছিস।
আগে
আচ্ছা তুমি নাও,
আমি আমি চা বসাইছি না।
তুই চা বানাইনি একটু?
কি তুই খাবি?
ওই মুড়িগুলো একসাথে দিয়ে মাখাইতে পারেনি।
হ্যাঁ, একসাথে দিবি।
চোখে কি জল বেরোচ্ছে নাকি?
কান্দো দাদু।
আনবে কেন?
চোখে জল বেরোচ্ছে।
জলের ভিতর না যখন যে জল বেরোচ্ছে।
আমরা তো চপ মুড়ি খেতে বসে গেছি। তো কাকি আর বোন এসছে, কাকি চপ দিয়ে মুড়ি মাখাচ্ছে আর মা ওইদিকে চা করছে। তো দাদুকে দেখতে এসছে কাকিরা। না খাও, এই দেখা মুনি।
এই তো ও জেঠু, তুমি একটু খাও।
দিয়ে এসছি এই ঘরে।
দিয়ে এসছো?
চা হয়ে গেছে?
হ্যাঁ, চিনি ছাড়া চা হয়েছে জামাই শ্বশুরের দাদু।
ও দাদুর আর বাবার চিনি ছাড়া চা,
এই দুজনের চিনি ছাড়া
আমার দিকে মুড়ি প্রায় খাওয়া হয়ে গেল, তোমার চা করতে এত দেরি?
চাটা কি কাঁচা
বিনা চিনি, বিনা চিনি চাটা তো আগে দেবা, ও তো আগে হয়ে গেল, তারপর তুমি চিনি চা দেবে।
কাঁচা চা নিয়ে আসবো?
তুমি সব চা একসঙ্গে করে নিয়ে এসছো
একজন খাবে আর একজন টাকায় দেয় একজন, সেটা দেখতে ভালো লাগে নাকি?
হ্যাঁ, দুই বন্ধু তো একসঙ্গে খেতে হবে না,
না, ওটা তো ঠান্ডা হয়ে যাবে তাহলে। তাই সন্ধ্যার সময় চপ মুড়ি খুব ভালো একটা টিফিন, তার সঙ্গে যদি থাকে চা,
জমি আড্ডা মেরে খা।
আরও জমিয়ে আড্ডা মেরে খাওয়া হয় ঠিক, কিন্তু আরও মানে কি চা, সুগার ফ্রি চা, মানে আমার একার ধারাই ভালো, এদের দ্বারাই ভালো নয়, এরা খেলে পরে ভালো লাগবে না ওদের মুখে। আর আমার এটা চা খেতে খেতে আমার অভ্যাস হয়ে গেছে, আমার কোনো অসুবিধা নেই।
কাকারটা চিনি দেওয়া আর তোমারটা চিনি ছাড়া।
হুম, আমার আমারটা একটু বেশি চিনি দেয়া।
খুব ভালোই হলো, মানে সন্ধ্যার আড্ডাটা ভালোই হলো।
যা খাওয়া দাওয়া করলাম খুব ভালো।
হ্যাঁ, আমারে ডাকলা বলে আমি আসলাম, নাহলে আমি এখন আসতামই না। আমি এখন ভূতের গল্প শুনছিলাম।
কিসের গল্প?
ভূতের গল্প,
ভূতের গল্প কোথা থেকে পেলে?
ওই আমরা ওই ঘরে আলোচনা করছিলাম ভূতের গল্প।
ও, তাই কি ভূত আছে?
হ্যাঁ
ভূত তো আমাদের বাড়িতেও ছিল।
ঘর থেকে বেরোতে পারবি তো?
হ্যাঁ, না আমার ভয় লাগছে।
না না, ভূত তো আমাদের বাড়িতেও ছিল। এখানে সত্যি বলছি, এই বাড়িটাতে সাতখানা ভূত ছিল, আমরা কিন্তু জানতাম না। তা এক গুরুদেব এসেছিল, বলছিল যে তোমার বাড়িতে সাতটা ভূত আছে, মানে সাতজন আছে ওরা। তা সিনি কিন্তু আর বাড়িটা বেঁধে দিয়ে গেছে। আর সেই থেকে কিন্তু আমার বাড়িতে কোনো কিছু বোঝা যায় না যে কিছু আছে কিনা। আগে ওই ঢিল পড়তো উপরে, ওই ওই সাইডে একটা ঢিল পড়তো রাত্রে, অনেক রাত্রে, এটা বুঝতাম। কিন্তু আমরা কোনোদিন ভাবিনি যে এটা ভূতে করছে, এটা ভাবিনি কোনোদিন। তো পরে যখন গুরুদেব এসেছিলো নদিয়ার থেকে, আমার ভাইয়ের গুরুদেব মঙ্গল যে ভাই, মেজো কাকার ছেলে, তার গুরুদেব এসে আমার বাড়িতে ঢুকেই বলেছিল তোমার বাড়িতে কিন্তু অসুবিধা আছে, এটা সারতে হবে। তখন আমি বলেছিলাম যে তাহলে গুরুদেব তোমরাই সেরে দিয়ে যাও। হ্যাঁ ঠিক আছে, আমি সেরে দিয়ে যাবো। তো উনি সেরে দিয়ে গেছে তখন। তো
এটা বললে হয়তো কেউ বিশ্বাস করবে না, কিন্তু এটাই সত্যি।
সত্যিকারে এটা আমাদের এখানে ছিল, যা গুরুদেব সরিয়ে দিয়ে গেছে সেই থেকে আমরা কিছু বুঝতে পারি না। আর আমাদের এখানে কিছু নেই, আর আশেপাশে থাক থাকতে পারে, কিন্তু আমাদের বাড়িতে আন্ডারে কিছু নেই।
হ্যাঁ,
ইয়া চিন্তায় পড়ে গেল দিদি।
ঠিক আছে।
ওই যে ওই চিন্তা।
এখনো মুড়ি শেষ করতে পারিস নাই?
না,
দেখি শোনা টমি, আসো না।
মুড়ি দিয়ে খাবে না বিস্কুট, ওই যে ওই বিস্কুটটা আমি খাবো না, ভালো লাগে না, আমি খাই না।
সব নিয়ে
ওই ওই ধরাই থাকে, আমি খাই না। আমি
দাদা
এই যে এই বিস্কুটটা তো, এই বিস্কুটটা আমাদের বাড়ি তিতলি ভালোবাসে, আমারও ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ, আমি খাই না।
দাদা দিদি
মুড়ি খা।
ওদের আমাকে চা দাও শুধু।
চামচের বিস্কুট দেবো দিদি?
চা খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ
চা খাওয়া হয়ে গেছে।
ফিনিশ। আমার এখনো আছে একটু।
দিদির আছে, দিদি আবার
কাকি চেটে
আমার কাছে একটুখানি আছে।
আস্তে আস্তে খায়, তাড়াতাড়ি খেতে পারে না।
আমি আবার বেশি গরম খাই না, এ আবার বেশি গরম খায় আমার মৌ।
হুম, না চাটা খুব ভালো হয়েছে, মানে স্পেশাল চা হয়েছে আজকে একটা।
ভালো হয়েছে দিদি আর পিয়ার আছে। আমার তাই মশাই তো শুয়ে পড়েছে চা খেয়ে। শরীরটা ক্লান্ত লাগে না, ওই জন্য বসে থাকতে পারছে না।
মানে ভালো লাগছে না, মানে বসে থাকতে পারছে না, শরীরটা
তাও বিকালবেলা
শরীর খারাপ না, ওই রকমই হয়।
দুর্বল।
বিকালবেলা আমি ধরে নিয়ে বাইরে নিয়ে বসাইছি, ওই পুকুর পাড় দিয়ে একটু হাঁটা হাঁটাই নিয়ে এসে ধরে ধরে।
হ্যাঁ একটু হাঁটাবা, রাখো কয়দিন থাকুক,
একটু সুস্থ হয় তারপর।
আমাকে বাড়ি আসলে আমার কাছে থাকলেই আমার বাবা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, যত্ন নিতে
বর্ধমানে যখন ছিলাম এক মাস ছোটখাটো বাবারে নিয়ে,
ছোটখাটো না মা, একটা মাস।
তাহলে একটা মাস কম।
তাহলে আমার দাদু তো কোনো শানই ছিল না, মানে দাদু পুরো সে মানে অজ্ঞান হয়ে থাকে না, যেরকম মানুষ থাকে পড়ে ওরকম পড়েছিল।
সে একজন অন্য একজনের জল জল খাওয়ানো বারণ ছিল তখন বাবা।
ওর জন্য যাই হোক না কেন দাদুরে আগে বলে আমার বাড়ি এসো।
পায়ের কাছে একটা একটা সিটে দুজন করে, পায়ের কাছে একজনের জল, আর জল খাওয়াতে বারণ করছে ডাক্তারে, পা দিয়ে নিয়ে আইছে সেই জলের বোতল।
জল খাবে।
হুম, জল খাওয়ার জন্য কি পাগল হয়ে গেছিল,
তুমি জল দিত না কেন?
দিতে বারণ করছিল।
সে জেঠি যখন অপারেশন হলো মনে হচ্ছিল, বলছিল না জল দেবে না,
জল দিবে, জল দেবে না এক ফোঁটাও।
হুম, অপারেশন হলে জল দিতে নাই।
আমি বলছি এক ফোঁটাও কি দেওয়া যাবে না? বলছে হ্যাঁ এক ফোঁটার মতো দেওয়া যেতে পারে,
হুম, ও চামচে করে দেয় একটু,
গলাটা যেন একটু ভেজে।
চামচে করে। হ্যাঁ আমি ওরকমই দিয়েছিলাম তারপরে।
একটু ভেজে। হুম, বেশি জল দেওয়া যাবে না।
তা আমি জ্বালাতন করি নাই, জল দাও জল দাও জ্বালাতন করছি।
হ্যাঁ না
আমার মাসি বিশাল জ্বালাতন করছিল, পাগল।
গরমের সময়
কয় তুই এক ফোঁটা, তুই আমার একটু জল দে, আমি মরে যাই যাব। আমি কই কি হ্যাঁ তোমাদের মরে যাবো, মরে যাই যাব।
হুম
আমার মাসি অপারেশন হয়েছিল, আমিই ছিলাম আমার মাসির কাছে, বাবার কাছেও আমি ছিলাম, মার কাছেও আমি ছিলাম, বুড়ির
সবার বেলাতেই ছিল তুমি।
সবার কাছে,
কাছেও আমি ছিলাম, তোর কাছেও ছিলাম,
চম্পার কাছে।
চম্পার কাছেও ছিল, মামার কাছে গেছিল।
চম্পার কাছেও ছিলাম, মামার মামার কাছে কেউ থাকতে দেয় না।
তুমি বড় না, ওই জন্য তুমি সবার কাছেই থাকো।
হ্যাঁ মামা
বাড়ি গেলাম তাহলে। ও দাদু গেলাম।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে যাবি।
আজকে থাইকে যাও না।
আজকে যা খাওয়াইলা তুমি, আমি মনে হয় আমি বাড়ি আর খাইতে পারবো না।
না, হ্যাঁ, আমার আর বাড়িতে আর খাওয়া লাগবে না, যা খাইছি।
কি খাইছো? একটু মুড়ি চপ খাইলে চা খাইলে পেট ভরে
না, অনেক কিছু খাইছি।
হ্যাঁ
যায়।
না জেঠু
রিয়া কয় আমি বাড়িতে ভাত খাবো না, কাকি কই ভাত খাবো না।
আবার আবার টাটা মশাই। হুম,
হ্যাঁ ও জেঠু ওই যে আইছে ভাই, টাটা।
নিতে আইছে ভাইয়ের মতো।
আসি তাহলে, না টাটা।
ও দাদু আসি।
টাটা।
শরীরটা একটু ভালো হলে যাবা না, দিদির হাত ধরে ধরে একটু নিয়ে যাবা না।
আবার আসবি। হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবো।
কে এসছে? ভাই নিতে এসছে?
হুম হুম,
টুকাই নাকি?
টুপাই?
টুকাই না, টুকাই টুকাই তো
আবার আসিস।
হ্যাঁ হ্যাঁ, তুমি যাবা সকালে।
হ্যাঁ যাবো।
বৃষ্টিও পড়ে রে।
হ্যাঁ হ্যাঁ যাবো কাকি, আবার আসবা।
এপিয়া যাস সকালে।
হ্যাঁ বৃষ্টি পড়তেছে কাকি, তাড়াতাড়ি যাও, বৃষ্টি
এই এক গাড়িতে যেতে পারবে না, আমি যাবো।
না, ওই যে এসছে নাকি?
পড়তেছে।
হুম।
ফোন করবো না, নাহলে চলে আসবো আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনো ব্যাপার না, চলে আসতে পারবি আমরা।
না যদি অসুবিধা হয়।